চলেন আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি ও দাদু ভাই আমি আপনার কাছে বললাম আপনি যখন আপনি যখন তিন মাস পরে চার মাস পরে যখন হাত তুলে দোয়া করবেন যখন দোয়া যদি কান্না না আসে আবার একটা কোয়ালিটি আমি আপনাকে শিখিয়ে যাই কেন এখানে তো যুবক ছেলে কম ওই জন্য অষ্টমে আদল বাদল করলাম চলেন একটা আগিয়ে দেওয়া যাক যারা তরি কমাস করে জোহরের নামাজে কোনো টেনশন থাকে না আসরের নামাজে কোনো টেনশন থাকে না মাগরিবের নামাজে একটু চাপ পড়ে যায় মাগরিবের নামাজ পড়ার পর তিনবার তিনবার আস্তাক ফেরুল্লাহ তবা পাঠ করে তিনবার সুরা ফাতিয়া পাঠ করে দশ বার আল্লাহ সুরা একালাস পাঠ করে এগারো বার দরুদ সরে পাঠ করে আপনি আল্লাহ জিকির করবেন আমি আমার কলব দিকে মতোয়াজ যাচ্ছি আমার কলব জনা পীর সাহেব হুজুর কেবলার ওসিলায় আল্লাহ তাআলার দিকে মতোয়াজ হয় আল্লাহ পাকের পক্ষ হইতে চিস্তিয়া তরিকা নিসবাত অনুযায়ী জলি জিকিরে ফয়েজ আমার কলবে আসো আপনি জিকির করা শুরু করবেন এক একটা তরিকার জিকির এক একটা নিয়ম আমার জিকিরটা নিয়ে অন্য কেউ যদি বলে না ব্যাখ্যা ভুল বলেছে আমার তরিকা হলো চিস্তিয়া তরিকা তার তরিকা আলাদা হতে পারে আপনি জিকির করবেন লা একান্ত থেকে বুকের কান্নায় রুহু হলো এই জায়গায় ইলা এই পর্যন্ত আসবে একান্ত আমার আব্বা মাকে স্মরণ করতে হয় ইলাহা এ মা তালা পর্যন্ত আসতে হয় মাতা তালু এই জায়গায় মা ফাতেমাকে স্মরণ করতে হয় চারিদিকে হযরতে আলে কাররামাল্লাহ আজাহা গো পাহারাদার ইল্লাল্লাহ বলে যখন কলবে এখানে জারি করা হয় যখন তুই আঙ্গুলের নিচে দুধের স্থানের নিচে যখন ধাক্কা দবা হয় ইল্লাল্লাহ এখানে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু তার নিচে আছে ইমাম হাসান আর হসাইন এটা স্মরণ করে যদি জিকির করা হয় আপনার খুব অল্প সময়ে জারি হয়ে যাবে কিন্তু জলসা মা পিলে অজনসিয়াতে পি তো মাগরিবে জিকির করবে তাই আমরা বারো মাসে একবার জিকির করে বললাম আজকের ফেলাও না না এটা পীরের তরিকা নয় আপনি যদি এমন জিকির করেন অল্প সময়ে আপনার চেহারা পরিবর্তন হবে অল্প সময়ে আল্লাহ আপনাকে জ্ঞান দান করবে অল্প সময়ে দুনিয়ার মানুষ থেকে আপনি পীড়িত হয়ে যাবে অল্প সময়ে আল্লাহকে রাজি করতে পারবেন তাহলে একটা নিয়ম চলে গেল মগরিবের নিয়মটা পাঠ করে দিলাম এবার আপনি কি করবেন এশার নামাজে এশার নামাজের তো কষ্ট বেশি হবে আপনি তো এশার নামাজটা আদায় করার পর তিনবার তওবা শরীফ দশবার সূরা ফাতিহা শরীফ এ তিনবার কুল আল্লাহ সূরা ইখলাস শরীফ এগারো বার দরুদ শরীফ পাঠ করে নিয়াত করবেন আমি আমার কল্প দিকে মত যাচ্ছি আমার কলব জনাব পীর সাহেব হুজুর কেবলা রসিলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের

করতে হবে আপনার ইজ্জতটা সংশোধন করতে হবে আপনার হালাল খাদ্য খাবার চেষ্টা করতে হবে তিনটি নিয়ম যদি আপনি পালন করতে পারো আমার নবী পাকে দিদার নসিব হয়ে যাবে তখন হুজুর ব্যাখ্যা দিয়ে বলেছে তখন যদি নবী দরুদ পড়ে দিদার যদি নসিব না হয় তুমি হতাশা হয়েও না চলো এবার ফজরের নামাজে ফরজের নামাজ পড়া হয়ে গেল আপনি একটু সবরেশানি করে নিয়ে এবার আপনি নিয়াত করবেন আমি আমার কলবদিকে মতো আজ আমার কল

দিদার যদি পেয়ে দাও হাদিস শরীফের ব্যাখ্যা তফসিরে কাজা তফসিরের ব্যাখ্যা এসেছে খাজা হুজুরের দিদার যদি পেয়ে দাও কপ করে তোমার হাত ধরে আমার নবীর সঙ্গে পরিচয় ঘটিয়ে দেবে তাহলে পূর্বে রত ছিল বাবা আল্লাহ আর নবী পেতে গেলে কোন মুক্তি আলেম বক্তা ওয়াজিনের কাছে পাওয়া যাবে না যারা আল্লাহ আর নবী হাসিল করেছে তাদের কাছে গেলে আল্লাহ আর নবী সহজে পাওয়া সম্ভব জোরে বলেন সুবহান তাও যদি येते না হয় এবার একটা কথা বলে রাখি শেখেন আন অসুবিধা একটা কথা বলে রাখি যদি কেউ খাজা আজমির রহমাতুল্লাহ আলাইহির তরিকাহ মাসকয়া যদি কেউ دیدار পায় খাজা আজমির রহমাতুল্লাহ আলাইহি তরিকাহ মাস করে যদি دیدار পায় আপনি এক তরিকার আল্লাহর ওলি সুবহানাল্লাহ লাইন্স এক তরিকার আল্লাহর ওলি আপনি যদি একটু বলবো তা একটা ছোট করে বলি আপনি যদি দ্বিতীয় তরিকা তরিকামস করে যদি দিদার পাও দুটো তরিকার আল্লাহর এবার দুটো তরিকার আল্লাহর অলি হলে কি হবে আসসালামু আলাইকুম ইয়াহলাল কবুর ইয়া নাহনু বিল আসহার এই দোয়া শেষ হওয়ার আগে এতটা সময়ের ভিতরে একটা কবরের কাছে দাঁড়ালে পূর্ণাঙ্গ কবর বা চেহারা আপনি দেখতে পাবেন আল্লাহ তৃতীয় তরিকা হলে কি হবে তৃতীয় তরিকা হলে আপনি এক জায়গা থেকে দুনিয়ার হালাত রেখে দিয়ে আপনি আর একটা জায়গায় ভ্রমণ করতে পারবেন চতুর্থ তরিকা মাস করলে কি হবে চতুর্থ তরিকা যদি আপনার কমপ্লিট হয়ে যায় চব্বিশটা ঘন্টা আপনি চোখ জালে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে পারবে তাই মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলহেকে জিজ্ঞাসা করা হয়েছিল হুজুর চাঁদ উঠেছে না উঠেনি ঈদ হবে না হবে না মেজলা হুজুর পিকে মুখে হাত ঘষে পিস পর্যন্ত না আসতে আসতে দেখে বলেছিলেন সাত তবক জমিন খুঁজে দেখেছি কোথাও চাঁদ নেই কি করবেন আপনি বলেন কোন পথে যাবে কোন পথে যাবে ফের বলছি বড় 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 জ্ঞান সঞ্চয় করেও আল্লাহ পাওয়া যায় না আল্লাহ পেতে গেলে যারা আল্লাহ হাসিল করেছে নবী হাসিল করেছে তাদের কাছে গেলে সহজ আল্লাহ পাওয়া যায় সহজ আল্লাহ পাওয়া যায় আল্লাহ চলেন আমি আপনাকে বোঝা দিতে যে খুব ঠান্ডা বোঝার চেষ্টা করবেন আমি আপনার কাছে একটাই কথা বলছি আল্লাহ আর নবী পাওয়া সহজ উপায়টা বলতে বলতে তো আমি প্রায় ঘন্টা খানিক বলেই ফেললাম ও আমার দাদু ভাই আমি আপনাকে একটাই কথা বোঝাতে চেয়েছি জীবনে আপনি অনেক কথা শুনবেন কোরআনের ব্যাখ্যা আপনি শুনবেন ইমাম হাসান হোসাইনের ব্যাখ্যা তিন মাস ধরে শুনতে পারবেন তাফসিরে দেখা যায় সূরা ফাতিহার ব্যাখ্যা আপনি এক সপ্তাহ ধরে শুনতে পারবেন ফের বলছি সূরা ফাতিহার ব্যাখ্যা এক সপ্তাহ ওয়া শুনে আপনি আল্লাহ আর নবী পাবেন না পাবেন না যারা আল্লাহ আর নবী পেয়েছে তাদের কাছে যদি পৌঁছে দাও আল্লাহ আর আপনি যাবেন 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 চলেন এবার আমি আপনার কাছে আর একটা কথা বলছি আল্লাহ আপনি আপনার কাছে একটা কথা বলছি আপনি নবী দরুদ শরীফ পাঠ করবেন এবার বলবেন খোকা আপনি তো দরুদ শরীফের পাঠ কথা বলছেন আমি যদি নামাজে দরুদ শরীফ পড়ি অনেকটা লম্বা হয়ে যাবে চাচা জি তুমি ওটা বাদ দিয়ে দাও আপনি যদি বলেন আমি মিলাদে দরুদ শরীফ পড়ব অনেকটা লম্বা হয়ে যাবে দাদু ভাই ওটাও তুমি বাদ দিয়ে দাও আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন আন নাবিগিল উম্মি হুজুর এতটা পড়লে আমার দেরি হয়ে যাবে বাবা কোটাও তুমি বাদ দিয়ে দাও একটা হাতে তোষবি নাও তো নাও রাতের বেলা তুমি বিছানায় ঘুমিয়ে যাও ইচ্ছা মতো হাত খেলিয়ে ঘুমাও আর পাঠ করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা তুমি দোরশ্বরীটা পাঠ করো ঘুমের বেগ যখন আসবে দোরশ্বরী পড়া বন্ধ হয়ে যাবে আবার আপনি যখন ঘুমিয়ে পড়বেন শরীফ পড়া বন্ধ আবার যখন ঘুম থেকে জেগে উঠবেন ঘুমাতে যদি তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট যদি দেরি লাগে আবার আপনি দোরজ্বরী পাঠ করবেন আলসাল্লি হেমাসাল্লাম সাল্লাহ গোয়ালি হেমাস সাল্লাম অন্য দোরশ্বরী পড়তেও পারেন সংক্ষেপ বলছি এতটা পড়তে পারেন আপনি পড়তে পড়তে আবার ঘুমিয়ে পড়লেন যদি নবীর দিদার আপনার নামাজের ভিতরে না আস নবীর দিদার যদি ওই ডেকের ভিতরে যদি না হয় নবীর দিদার যদি অন্য কোনো প্রসেসিংয়ে যদি না হয় আপনি দোরশ্বরী পাঠ করে ঘুমিয়ে যাবেন ঘুম থেকে উঠে দরসরি পাঠ করবেন আবার আপনি ঘুমিয়ে যাবেন তাহলে একদিকে আপনার ঘুমও চলছে একদিকে যতক্ষণ জেগে আছে নবীর পাঠ হুজুর আমার ব্যাখ্যা দিয়ে বলেছেন তোমরা যদি এমন করতে পারো খুব অল্প সময়ে তোমার সময়েটি দ্বারা নসিব হয়ে যাবে কে বলেছে আল্লাহ বাবা নই বাবা খুব কঠিন ও যে পাইনি সে বলবে কঠিন কেন ঘোড়ার কোচ ওর কিচ্ছু নেই যে পেয়েছে তার কাছে গিয়ে দেখে দেখিয়ে দেবে যে পাওয়া সহজ পাওয়া সহজ তবে একটা কথা বলবে তোমার ডাক না শুনে কেউ না আসে তবে একলা চলো খবরদার দুই ঠোঁটের মাঝখানে দুই পাচার মাঝখানে হারাম কি হালাল খাওয়ারটা একটু বাঁচতে হবে সহজ পাওয়া যাবে চলেন আমি আপনাকে বোঝাতে চাই লক্ষ্য করে দেখা যায় আমি আপনার কাছে একটাই কথা বলছি আজ থেকে হয়তো দশ বছর পরে আমি ভবিষ্যৎবাণী করে গেলাম দশ বছর পরে কিংবা পাঁচ বছর পরে কতই লোক বলবে আমি নবৃদ্ধিদার পেয়েছি কতই লোক বলবে আমি আল্লাহর অলিদ্দিদার পেয়েছি আমি এতটা ভিতরে আমি যাচ্ছি না যাবার কোনো আশঙ্কা আমি রাখি না আমি এটা নিয়ে কখনো মতাবিরোধ কিছুই করি না করি না তবে এতটুকু বলছি মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু যে নিজে নিজেকে নিয়ে ভাববে ফাকাদ আরাফা রাব্বাহু ওই বান্দা তো আমার আল্লাহকে চিনেই ফেলবে চিনেই ফেলবে আপনার কবরে যাবে কোন পীর সাহেব যাবে না আপনার কবরে কোন দেখা যায় আপনার কোন হুজুর যাবে না কোন আলেম যাবে না তবে একটা কথা আমি মিস্টেক বলে ফেলেছি আমাদের তরিকতের ব্যাখ্যা হলো মরণকালে তুমি যে হাক্কানি পীর মাশায়েকের হাতে murid হয়েছিলে মরণকালে ইবলিস যখন তোমাকে পরোসাব খাওয়াবে লা ইলাহ

হাজির করাবে আপনার পীর যদি সঠিক হয় আপনার পীরের বংশ سلسلہ যদি সত্যকারী আল্লাহর নবী পাবার লক্ষ্যে যদি থাকে তাহলে আপনার লাইনাটাও নাজাত প্রাপ্ত হয়ে যাবে ও বাবজির আমি আপনার কাছে একটা কথা বলতে চেয়েছি তাহলে এখানে আমার মোরু পীরা যারা আছেন দাদু ভাই আজকে আমরা শিক্ষা নিয়ে নেব আল্লাহ নবী কিভাবে পাওয়া যায় সহজে আমি আপনাকে বুঝিয়েছি জানি না এমন কথা কোথায় বলেছি কি না বলেছি আমার কোনো خیال নেই তবে আজকে আমার দাদো ভাই বড় ভাইরা এতটাই কথা বললাম কোন পীর কোন আলেম কোন মুফতি কোন হুজুর কোন বক্তা কোন হাফেজ কোন আইদিন কোন শিল্পী তাদের কাছে গেলে আপনি কোরআনের জ্ঞান পাবে হাদিসের জ্ঞান পাবে উসুলের জ্ঞান পাবে ফিকার জ্ঞান পাবে মানতিকের জ্ঞান পাবে কিন্তু আল্লাহ আর নবী হাসিল করার জ্ঞান আপনি পাবেন না তবে যারা আল্লাহ আর নবী হাসিল করেছে এদের কাছে গেলে আল্লাহ আর নবী আপনি হাসিল করতে পারবেন চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক আল্লাহ নবী জানিয়েছে যারা তুমি দুনিয়াতে আমাকে দেখেছেন তারা সত্য দেখেছেন ইবলিস আমার সুরার চেহারা ধারণ করতে পারে না আপনি যদি নবীর দিদা দুনিয়াতে একটা বার পেয়ে দাও আপনার দুনিয়াতে কোনো টেনশান থাকবে না মরণকালে কোনো টেনশান থাকবে না কবরে কোনো টেনশান থাকবে না হাসরে মাঠে কোনো টেনশান থাকবে না আর জাহান নামে যাবারও কোনো টেনশান থাকবে না তার কারণ হলো নবী হলো আমাদের রাহাবার নবী হলো আনা বুস্তুম আল্লেমান নবী হলো আমাদের শিক্ষক আনা সেই কিন্তু উল বলবি আদামাই আমাল কে আমা আল্লাহ নবী হলো আমাদের সর্দার আমাদের প্রতিনিধি আমার আল্লাহ হলো জান্নাতের মালিক আর আমার নবী হলো জান্নাত বন্ধনকারী জোরে বলেন সোবাহান আল্লাহ আর একটু জোরে বলি সোবাহান আল্লাহ আমি আপনাকে বোঝাতে চেয়েছি ইমাম মেশকাত রহমাতুল্লাহ তিনি বর্ণনা করেছেন একবার সোবাহান আল্লাহ পড়লে কতটা নেকি হয় আসমানার জমি যতটা ডিফারেজ কতটা ডিফারেজ লক্ষ লক্ষ মিলি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি কোটি কিলোমিটার একবার সো আল্লাহ পাঠ করলে আসমান আর জমিনের ফাঁকা জায়গা আল্লাহনে কে দিয়ে ভরপুর করিয়ে দেয় আর একটু জোরে বলেন সব আপনাকে আল্লাহ চলেন আমি মানুষ আমরা আল্লাহর অলিদের মোহাবতের মানুষ আপনি নামাজ পড়বেন ডান দিকে বামদিকে সালাম পিরিয়ে মোনাজাতের শেষে অনেকে ka দেখা ইয়া bole বলে ta শেষ করে আমি

আরেস তাদের শিক্ষক হয়েছে সবাই কিন্তু আল্লাহকে মানতেন আর যেই নবীকে মানার কথা বলেছে তখন তারা ঘুরে মুখটা দিকে নিয়ে চলে গেছে যদি বলে আল্লাহকে এদের আগে ইপ্লিস আজাজিল ফেরাও তো আগে জান্নাতে যাওয়া দরকার চলেন আপনার কাছে আর একটা প্রসঙ্গ বলে আমরা নতুন করে একটা ইন্টারনেট দেখতে পেয়েছি ইলাহা, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সব চাইতে ইমানের কলেমা তৈয়েব হলো প্রথম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমাটা আমরা পড়ে এসেছি কোটি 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 বছর ধরে যত নবী এসেছিল তারাও ও জানে ভবিষ্যতে এই কলেমাটা আখিরের নবীর কলেমা হবে তারা এই কলেমাটা তারা বিশ্বাস করতেন তারা পড়তেন তারা মানতেন আদর যত্র করতেন কিন্তু 2024 সালে ইন্টারনেটে একটা কলেমা আপলোড দিয়ে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ এটা যদি বলা হয় আল্লাহর পরে নবীর নাম মুহাম্মদ এটা শিরিক হবে নতুন করে একটা সহি কলেমা দিয়েছে লা ইলাহা আল্লাহ আল্লাহু এটাই হলো সহি কলেমা তাহলে যারা আমাদের কাছে সহি কলেমা তুলে দিয়েছে যারা আমাদের কাছে সহি নামাজ তুলে দিয়েছে যারা আমাদের কাছে সহি বুখারী তুলে দিয়েছে যারা আমাদের কাছে সহি জান্নাতী দল তুলে দিয়েছে হিসাব করে কোরআন হাদিসের ক্যামেরা দিয়ে দেখো ওদের ভিতর ইসলাম আছে কিন্তু ইমান তাই নতুন করে শত শতবার অনেকবার বলেছি কতবার বলেছি ঠিক নেই নতুন করে বলছিনি নি তবে শুধু বোঝাতে চেয়েছি ও সহি জান্নাতি দল নামাজ পড়েছেন নামাজ পড়লে কেন কার হুকুম বলছে কেন নবী বলেছে সবচেয়ে বড় ইবাদত কোরআন পড়ো বলছে হ্যাঁ কোরআন কেন পড়ো কেন নবী বলেছে সবচেয়ে বড় তেলাওয়াত কোরআন তা বেরাহমাতে কা পড়লে কলেমা শরীফ পড়লে না নবী তো ওটাও বলেছে সবচাইতে বড় জিকির হলো আফদাল জিকরি জিকরি লা ইলাহা তা বড় নামাজটা নবী বলেছে নিয়েছো বড় তেলাওয়াত কোরআন নবী বলেছে ওটাও নিয়েছো তা বড় জিকিরটাও তো নবী বলেছে বড় জিকির তা এটা না নিয়ে বেরাহমাতে কা নিলে কেন তাহলে এসব কোন কোম্পানি ব্যাপারটা বুঝতে পারছো ফের বলছি ওদের ভিতরে ইসলাম আছে কিন্তু নেই নেই ও সব কিচ্ছু হবে না ফালতু টোটাল আমাদের টোটাল ভারতবর্ষের ভিতরে আজই পর্যন্ত কুতুবে আকবর সবচাইতে বড় কুতুব বেঁচে আছে যার সঙ্গে সম্পর্ক আমার তিনবার হয়েছিল বয়স প্রায় একশো বছর এই বয়স প্রায় একশো উনিশ বছর কোন বেশি আমি তানাকে জিজ্ঞেস করলাম হুজুর কোন দলটা জান্নাতে যাবে একটু বলেন না বলে খোকা আমি নবীরে জিজ্ঞেস করেছি হুজুর কোন দল জান্নাতে যাবে আমার নবী হেসে বলেছিল তোমরা যে দলটা করছো আমি মহম্মদ সাসাল্লাম আল্লাহর কাছে পছন্দ নিও বলুন সোহাল্লাহ তুই হাজার জান্নাতের উপমা দেখা যদি খারাপ পৃথিবী আনা ধরিয়ে দেয় করে বলছি এ জান্নাত ছাড়ার অন্য কোন নতুন জান্নাতের আশা আমরা আহালের সন্নাত জামাত করি না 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 যদি বলেন হজুর ওটা জিজ্ঞেস করে ওটা কি যায়স আপনি জানেন না সফি ফতে ইসি রহমাতুল্লাহ আলহকে হাদিস পড়ছিল বসিরাট হজুর লিখেছেন দাদাপি রহমাতুল্লাহ আলহের বিস্তারিত জীবনী সবি ফতেহব আলী ইস রহমাতুল্লাহ আলহে আমার নবীর কাছ থেকে ডায়রে জিজ্ঞেস করলেন হজুর এটা আপনার হাদিস না এটা জয়ীফ হাদিস না ভুল হাদিস আমার নবী মুফতি সাহেবকে বলেছিলেন আমি মোহাম্মদ সাল্লাম এটা আমার জবানের হাদিস বলুন যদি বলেন হুজুর ওটাও হবে না তাহলে হজরত আমার ফারুককে যখন হত্যা করার প্রকল্প করেছিল মেরেছিল কতল করেছিল মারা যায়নি দু তিন দিন পরে মারা যাবে তখন নিজের ছেলেকে মা আয়সা সিদ্দিকা দিও আল্লাহ তালা আনহার কাছে পাঠিয়েছিল বললেন আপনার জায়গার কাছে আমার আব্বা যে একটু জায়গা একটু দান করেন ভিক্ষা দাও ভিক্ষা দাও দাবি না ভিক্ষা দাও তখন বললেন আমি যদি দেই নবী যদি নারাজ থাকে তাহলে কেমন হয় চলো তোমার নবীর কাছে জিজ্ঞাসা করবো নবী রাজি আছে কি না আম্মা জানায় এসা সিদ্ধি করা দি আল্লাহন হজরত ওমারে ভারতকে কাঁধে করে সাহাবারা সঙ্গে করে নিয়ে মাজার শরীফের কাছে এসে জিজ্ঞাসা করে রওজার কাছে যে আপনার আবু হজরত ওমার এই জায়গা চাচ্ছে আমি কি দেব কবরে ভেতর দিয়ে রসুল পাক আওয়াজ দিয়ে বলেছিলেন অবশ্যই ওমারকে তুমি দিতে পারো বলুন সোহান আল্লাহ আমরা এতটুকু বলছি আমাদের ভুল ত্রুটি হয়েছে কি না হয়েছে ভুল হচ্ছে কি না হচ্ছে আমাদের পীর মাসাইকে সন্দেহ ছিল ডাইরেক্ট নবীর কাছে জিজ্ঞাসা করেছে ঠিক না বে ঠিক এইটাই আল্লাহ আমি ফের বলছি দোলা দলি ঠেলা ঠেলে গুতুগুতি একজনকে ভালোবাসতে একজনকে গালি বন্ধ করো আন্ত নিজের কিন্তু লুঙ্গি ফেড়ে ফাঁকা হয়ে যাবে কিচ্ছু হবে না কিচ্ছু হবে না কিচ্ছু হবে না বুঝেছি যা লাভ হবে তোমার হুজুর আমি আমার লাভ হবে আর ওনার হুজুর উনি ওনার লাভ হয় মাঝখানে আপনি পড়ে যাবেন কিচ্ছু হবে না জীবনে কারো বিরোধিতা করো না আমি বারবার বলছি তো বিরোধিত করবে কাদের যারা আমাদের জমিগুলো কেটে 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 দখল করে নিচ্ছে এটা আমাদের হক হক চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি লক্ষ্য করে দেখা যায় আমরা নামাজ পড়ি নামাজের শেষে আমরা কলেমা শরীফ পড়ি ওরাই তো কলেমা শরীফ পড়ে না পড়ে না শরীফ আমার যায় আসে না আপনি মোনাজাত করতে পারেন নাও করতে পারেন কেন নামাজের ভিতরে বাইরে কোনো অংশ নাই মোনাজাত করা আপনি করতে পারেন নাও করতে পারেন তবে আপনি যখন মোনাজাত করলেন বড় এ নামাজ নবি বলে আপনি পালন করলেন বড় তেলাওয়াত কোরআন নবী বলেছেন পালন করলেন সেই নবী বলেছেন আফদাল ও জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওটা কেন আপনি পালন করলেন না চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক আমরা নবীর নামটা শুনে একটা চুম্বন করি নবীর নামটা শুনি আমরা চোখে মুখে লাগাই অনেকবার নাম বলেছি হয়তো চুম্বন খেলাম না এটাই আমাদের দুর্বলতা এটা আমাদের অলসতা কিন্তু নবীর নাম শুনে চুম্বন খাওয়া ভালো এটা বিশ্বাস করি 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 আগিয়ে চলে যাওয়া যাক নবীর নামের মহাব্বতের নাম একটা বার তাকিয়ে দেখো ওরা বলেছে এটা দুটো ভাগ আমি বলবো দুটো ভাগ না আপনাদের নাম আছে মোহাম্মদ আব্দুল লতিফ মোল্লা মোহাম্মদ হলো একটা অপশান আব্দুল হলো একটা অপশান লতিফ হলো একটা অপশান মোল্লা হলো একটা অপশান চারটে অপশান মিলিয়ে হয় একটা ব্যক্তির নাম মোহাম্মদ আব্দুল লতিফ মোল্লা চারটে অপশান মিলিয়ে একটা ব্যক্তির নাম লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদ রসুল্লাহাল্লাম পূর্ণাঙ্গটা দুটো নাম মিলিয়ে হয় একটা লাইন একটা লাইন একটা লাইন আমি আপনাকে বোঝাতে চেয়েছি নবী আদম আলাইহি সালাম এক সময় তিনি অলচিবালা পাহাড়ের ওপরে বসে আছেন জঙ্গলের কিছু হরি জিজ্ঞাসা করলেন ও নবী আদম আলাইহি সালাম আকাই ফাহালো কাকি খবর হুজুর একটা বার বলেন নবী আদম আলাইহি সালাম বলেছিলেন আল্লাহর ভয়েতে আল্লাহর গজবের ভয়েতে আমাদের চোখ থেকে পানি নির্গত হয় আমরা কান্নাকাটি করার শুরু করে দিয়েছেন নবী আদম সালাম কে জিজ্ঞাসা করলেন আপনারা কাঁদছেন আল্লাহর ভাইতে কিন্তু আপনাদের কষ্ট দেখে আমাদের কষ্ট বেড়ে গেল মুনির যত সম্ভব দিয়ে তব আদমের কান্না দেখে হরিঙ্গো কেঁদেছিল তার মহাব্বতে ঘন্টা কি ঘন্টা বসেছিল তিনি খেলেন না হরিঙ্গো খেলেন না সন্তার পূর্বে বলেছিলেন আপনারা এবার একটা বার বাড়ি যাও তোমাদের পরিবার খজাখজি করবে হরিঙ্গো যখন চলে আসছিল নবী আদম আলাইহিস সালাম জান্নাতে লাকড়ি পাতা মারিয়াম ফুল ওদেরকে দিয়েছে ওরা চিবিয়ে চিবে খেয়েছে ওদের চেহারাটা উজ্জ্বলতা ঝিকিমিকি করে নূরে আর গাল থেকে সুগন্ধ জারি হয় দোনো আর জুলাকম দুই পাশা দুই ঠাঙ্গের মাঝখানে মিরিগো নবি কস্তুরী আমার আল্লাহ দান করেছে জঙ্গলে দ্বিতীয় দল হরিণ জিজ্ঞাসা করল মাহাজা ওটা কি ওটা কি কি ব্যাপার একটা বার বলো ওরা বলল নবী আদম আলাইহিস সালাম ছিল তার মোহাম্মদে আমরাও কেঁদে দিয়েছিলাম আমরা পাশে বসেছিলাম তার কষ্টটা আমরা ভাগ নিয়েছিলাম আমরা চলে আসছিলাম উনি আমাদের লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে আমরা খেয়েছি আল্লাহ এতটা নিয়ামতি দান করেছে দ্বিতীয় দল বলল আমরা যাব ওরা ও চলে এসে গিয়ে বললেন ও নামিয়া তোমালি হিসেব তুমি যে আমাদের সাথী ভাইদের লাকড়ি পাতা মারিয়াম ফুল দিলে আমাদেরকে একটা বাদ দাও ওদেরকে ও দিয়েছে ওরা খেয়েছে ওই তফসিলের ব্যাগটা এসেছে ওদের চেহারাটা কুত্তার প্যানায় পরিণত হয়েছে তার ব্যাগটা হলো আগে যারা এসেছিল এরা মাল নিতে আসেনি এরা মাল নেবার জন্য আসেনি নবীর কান্নায় কেঁদেছে নবীর মহাব্বতে বসেছে নবীর মহাব্বতে সময় লাগিয়েছে তার কষ্টের ভাগিদার হয়েছে কিন্তু মহাব্বতে বসে থাকার বিনিময়ে চলে যাচ্ছিল নবী আদম সালাম লাকড়ি পাতা মারিয়াম ফুল তাদের দিয়েছে তারা চিবিয়ে খেয়েছে আল্লাহ নবীর মহাব্বতের কারণে আমার আল্লাহ নিয়ামতি তাদের দান করেছে তৃতীয় দল যারা এসছিল নবীর মোহাব্বত এরা কাঁদেনি নবীর মহাব্বতেরা বসেনি নবীর মোহাম্বত সময় দেয়নি ওরা শুধু মাল নবা ধান্দায় ওরা ছুটে এসেছিল যারাই বলছে আল্লাহ তুমি মাল দাও আল্লাহ তুমি বরগত দাও আল্লাহ তুমি করোনা দাও ওরাই তো মাল জন্য শুধু নামাজ পড়ে রোজার আগে কিন্তু আমরা মোহাম্মদ রসুল্লাহ বলে চুম্বন কায়না বিধিবাস দেই এখানে মহাব্বতে বাসি নবীর মহাব্বতে কখনো কান্নার ভান করি আমরা নবীর ভালোবাসি তবে আমরা যদি চাইতে হাসরে মাঠে ভুলে যাই এবার আমি কি বলেছি যে তোমরা বেরাহমদেকা পুরোনা নামাজ হবে না আর অনেকে কমেন্টে লিখে হাজু তাহলে বেরহমতে বলে নামাজ হবে নাহলে তোরা এখন ইনফেন গ্যাস কাটি কি বল ইনফ্যানের গ্যাস কাটি আল্লাহ ও আমার বাপটিরা চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি ফের বলছিলাম প্রথম থেকে নবী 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 আমরা এতটা নবী নবী কেন করি এক সময় গত গত পরশুদিন গত পরশু দিন আমি মহাপীরে গিয়েছিলাম ওই আরামবাগের ওই লাইনে এক জায়গায় আমাকে বলছে হুজুর আপনারা দাঁড়িয়ে সালাম পড়েছেন আপনারা দাঁড়িয়ে সালাম পড়ার বিনিময়ে আপনারা তো নবী দেখতে পান না কেমন করে আপনারা সালাম পড়লেন জবাব দাও আমি বললাম তুমি কি নামাজ পড়ো হ্যাঁ হুজুর নামাজ পড়ি ছেলেটা সাধারণ ছেলে না একটু জ্ঞানী ছেলে দেখতে বোঝা যায় আমি বললাম নামাজ পড়ো নামাজ শেষ হওয়ার পূর্বে তোমরা ডান দিকে সালাম ফিরাও হ্যাঁ দাও কেরামান সালাম সালাম কেন উনি রোগা না পাতলা না ফারসা না মোটা না বিশাল পালোয়ান কেরামান কাতিবিনকে দেখতে পেয়েছো না খুঁজো দেখতে পাইনি কেরামান যদি ফারেস্তাদের না দেখতে পাও তাহলে নামাজে ওদের কেন সালাম দাও জবাব দাও দাও নবীকে দেখতে পাইনি এখানে যদি সালাম দবা নিশে জাগ্গা হয় তোমরা তো কে কাতিবিনকে দেখতে পাও না তোমরা কেন সালাম দাও তখন জবাব দিয়ে বললেন হুজুর ওরা তো আমাদের কাঁধে আছে কাঁচা কাঁচি আছে হাদিসের নিয়ম হলো ওদেরকে সালাম দিতে হবে তাই আমরা সালাম দেই চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক কে কাতিবিন কাঁধে আছে আমি যদি কাঁধটা কেটে দেই তবু ফেরেশতা থাকবে তাহলে কাঁধ কেটে দিলে হাত কেটে দিলে মানুষ বাঁচে পা কেটে দিলে মানুষ বাঁচে অনেকে চোখ উঠে যায় তবু মানুষ বাঁচে অনেকে দেখা যায় অনেক অঙ্গ প্রত্যঙ্গ চলে যাওয়ার পর মানুষ বাঁচে তাহলে কেরামান কাঁদেবেন যদি কাঁদে থাকে এতটা কাছাকাছি তাকে যদি সালাম দিতে হয় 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 আল্লাহর কোরআন বললেন আন্না পিউ আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম তোমার নবী ইমানদারের জানের চাইতে আরো কাছে আরো কাছে তাহলে কাঁদে ফারেস্তা থাকলে এত দূরে কেটে দিলে মানুষ বাঁচে ওকে যদি সালাম দিতে হয় তালে যে নবী ইমানদারের জানের চাইতে আরো কাজে তাহলে সেই নবী দেখা যাক না যাক নবীকে সালাম দিতে হয় হয় জোরে বলেন সুবহানাল্লাহ চলেন আমি একবার আগিয়ে যাওয়া যাক যত সম্ভব কুরতুবিতে ব্যাখ্যাটা এসেছে আল্লাহ নবী হাদিস শরীফে বলেছে ইন্নাল আরাফুল হাজারা ওয়া সাদারা ইউসাল্লুনা আলাইয়া আও কামা ক্বালা আলাইহি সালাম ও আমার সাহাবীরা জেনে রেখে আমি যখন তায়েফের রাস্তা দিয়ে হেঁটে যেতাম আল হাজারা ওয়া সাদারা ইউসাল্লু

তারা আমার কাছে পৌঁছে দেয় শুধু পৌঁছে দেয় না খুব কঠিন আমরা এখানে ঠেলাঠেলে মাতামাতি গুতুগুতি ভাই ভাই নিতা হাটাহাড়ি করছি আমার দূরের দিকে দেখো আমাদের আবার আল্লাহ বন্ধ করো সব বন্ধ করো আল্লাহ ফের বলছি আর একটা কথা বলছি ভাই কেউ কেউ কারণ কারণ নয় আপনার হবে না কি ভুল বাবু হ্যাঁ তবে জন্য যেতে বলেছি কার কাছে কোন বক্তা কোন মুক্তি কোন মহাদিস কোনো আলেম কোন শিল্পী কোন ইমাম কোন কাছে যেতে বলি যেতে বলিস কার কাছে যারা আল্লাহ নবী হাসিল করেছে তাদের কাছে গেলে আল্লাহ নবী পাওয়া যাবে ওই জায়গায় যেতে বলেছি you